বাংলাদেশের ছাত্র সমাজের বেস্ট ফ্রেন্ড, ছাত্র রাজনীতির ট্রেন্ডসেটার, আন্দোলন, অধিকার এবং শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের দায়বদ্ধ প্রতিষ্ঠান বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি জেলা শাখা ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মী, ভাই, বোন, বন্ধু, সহযোদ্ধা এবং রাঙামাটির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধু সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শুভাশিস এবং ভালোবাসা। আগামীকাল আমরা আসছি রাঙামাটি জেলা শাখার বার্ষিক সম্মেলন করতে সকাল 10টায় উসাইতে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ ছাত্রলীগের কাউন্সিল আমরা করি শুধুমাত্র দলীয় কিংবা সাংগঠনিক বৃদ্ধির জন্য নয়, আমরা একই সঙ্গে করি যাতে করে শিক্ষার্থীদের জীবনে আমরা ইতিবাচক ভূমিকা রাখতে পারি এবং একই সঙ্গে শিক্ষার্থীদের দক্ষতা, কর্মসংস্থান এবং তাদের যে স্বপ্নের শিক্ষা ব্যবস্থার জন্য তাদের আগ্রহ রয়েছে সেটি বাস্তবায়ন করার জন্য। আমরা সম্মেলন করি যাতে করে বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের ছেলেমেয়েরা আরো প্রস্তুত হতে পারে। আমরা সম্মেলন করি যাতে করে আমাদের ছেলেমেয়েরা বিশ্ব বিজয় গড়ার কারিগর হতে পারে। আমরা বিশ্বাস করি রাঙামাটির যে সাংস্কৃতিক বৈচিত্র্য রয়েছে, স্বকীয়তা রয়েছে, সৌন্দর্য রয়েছে, আমাদের তরুণ প্রজন্মের যে দৃঢ় চেতনা রয়েছে, রাঙামাটির শিক্ষার্থীরা আগামী দিনে আমাদের দেশকে আরো গর্বিত করবে, পৃথিবীর বুকে বাংলাদেশের পতাকাকে জয় পতাকায় পরিণত করবে। কালকে দেখা হচ্ছে সকাল 10টায় উসাইতে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশ ছাত্রলীগের ঐতিহ্যবাহী একটি ইউনিট রাঙামাটি জেলা শাখার বার্ষিক সম্মেলন 2024 অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল 29 এপ্রিল সকাল 10টায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক কেন্দ্র রাঙামাটি, যেটিকে আপনারা সংক্ষেপে উসাই বলে থাকেন, সেই স্থলে আগামীকাল সকাল 10টায় দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা আশা রাখছি বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি জেলা শাখার নেতাকর্মীরা সকল উপজেলা, পৌর, কলেজ, ইউনিয়ন পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা এসে এই সম্মেলনকে সুন্দর, সার্থক এবং সাফল্যমণ্ডিত করবেন। পাশাপাশি আমরা আপনাদেরকে অনুরোধ করব, কোনো প্রকার অযাচিত কিংবা অতি উৎসাহী কর্মকাণ্ড না করে এই সম্মেলনটিকে আপনারা খুব সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে সম্পন্ন করে আমাদেরকে একটি ঐতিহাসিক সম্মেলন উপহার দেবেন। এবং আগামীকাল বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি জেলা শাখার ঐতিহাসিক সম্মেলনের মাধ্যমে যেই নেতৃত্ব নির্বাচিত হতে যাচ্ছে, আমরা বিশ্বাস রাখি, আমরা আশা করি সেই নেতৃত্বই আগামীর চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী ছাত্র সমাজ গড়ে তুলতে, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট সিটিজেন হওয়ার মতো ছাত্রলীগ বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি জেলাকে উপহার দিয়ে বাংলাদেশ ছাত্রলীগ একটি মডেল ইউনিট হিসাবে, স্মার্ট ইউনিট হিসাবে সারা দেশে আমাদের আলোকিত করবে। সুতরাং দেখা হচ্ছে আগামীকাল সকাল 10টায় উসাইতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি জেলা শাখার বার্ষিক সম্মেলন সফল হোক, সার্থক হোক।